মোৰ কোনো জাতি নাই, মোৰ কোনো ধর্ম নাই।
মই বেছি ধনী মানুহৰ লগত নাথাকোঁ। মোৰ ৰিক্সাৱালা, পাণ দোকানী, ঠেলাৱালা সেইবিলাক মোৰ বন্ধু। ৰাস্তা পাগলটোৱে মোক ভাল পায়।
আগুন আগুন ভালোবাসা নেভালে যে তোকে হেভি লাগছে, তোকে হেভি লাগছে।
গুড আফটারনুন প্রিয় বন্ধুরা, গুড আফটারনুন। আমি সাইদ লিমন বলছি নওগাঁ থেকে। আজ পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আর এখন আমি বসে আছি আমাদের বাড়িতে। আজকে আমি আলোচনা করব ভারত এবং বাংলাদেশ সহ পুরো বিশ্বের কিংবদন্তি শিল্পী জুবিন গার্গ। জন্মিলে মরিতে হবে, অমরকে কথা কবে। এই পৃথিবীতে যারা যারা আসছে প্রিয় বন্ধুরা, তাদের সবাইকে কিন্তু একদিন চলে যেতে হবে। যারা ছিল না তারা আসছে, আবার একসময় থাকবে না। যেমন আমার আমাদের কথাই বলি, আমরা এখন একসময় ছিলাম না, এখন আছি, আবার একসময় থাকবো না। প্রিয় বন্ধুরা, এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম। এই পৃথিবী আমাদের জন্য না। আপনি কি করলেন, আপনার ভালো কাজ, আপনি আপনার ভালো কাজের মাধ্যমে পৃথিবীতে বেঁচে থাকতে পারবেন। জুবিন গার্গ স্যার তিনি যে মারা গেছেন, তার এই যে ভালো কাজ, তার মধ্যেই কিন্তু তিনি হাজার হাজার বছর বেঁচে থাকবে। প্রিয় বন্ধুরা, তিনি আমাদের সেই শৈশব থেকে শুরু করে আজ পর্যন্ত তিনি কিন্তু আমাদেরকে অনেক গান আমরা তার শুনেছি। প্রিয় বন্ধুরা, তার গান শুনে শুনে আমরা বড় হয়েছি। প্রিয় বন্ধুরা, যদিও অ্যাজ এ বাংলাদেশি হিসেবে আমার খুবই খারাপ লাগছে, গত উনিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশে সিঙ্গাপুরে একটা অনুষ্ঠান করতে গিয়ে, মানে কনসার্টে গিয়ে তিনি সুইমিং করার সময় কিন্তু তিনি মারা যায়, যেটা খুবই দুঃখজনক। যখন আমরা নিউজটা শুনতে পাই জুবিনদা আর এই পৃথিবীতে নাই বা আমাদের মাঝে আর নাই, সো সত্যি আমি অ্যাজ এ বাংলাদেশি হিসেবে এতটাই দুঃখ পাইছি। শুধু বাংলাদেশের আমি না, পুরো বাংলাদেশ, পুরো ভারত সহ এশিয়ার যতগুলো দেশ রয়েছে যারা বাংলা ভাষা আর কি, বাংলা ভাষা বা হিন্দি ভাষা বা যে ভাষায় তিনি গানগুলো গেয়েছেন জুবিনদা, সো তার ভাষার বা এছাড়া এই যে পাকিস্তান বলেন বা এক কথায় আপনি এশিয়া মহাদেশের মধ্যে যে কটা দেশের কথাই বলেন, স্পেশালি বাংলাদেশ এবং ইন্ডিয়া সহ পুরো এশিয়া মহাদেশের কিন্তু সবাই স্তব্ধ হয়ে গেছে। সবাই অবিশ্বাস করছে যেটা কিভাবে সম্ভব যে একজন এত বড় শিল্পী, এত বড় তারকা মারা গেছে, আমাদের মাঝে আর নাই, কেউ বিশ্বাস করতে পারছে না। অ্যাজ এ আমিও এখনও পর্যন্ত আজকে পঁচিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ভিডিও করছি, আমিও বিশ্বাস করতে পারছি না যে জুবিনদা আমাদের মাঝে আর নাই। তিনি অত্যন্ত একজন ভালো মানুষ ছিলেন, অত্যন্ত একজন সৎ মানুষ ছিলেন, একজন হনেস্ট মানুষ ছিলেন। তিনি মানুষের, গরিব মানুষের পাশে থেকেছেন, তিনি আসামবাসীর পাশে থেকেছেন। পুরো আসাম আজ স্তব্ধ হয়ে গেছে। আপনারা কে কে আসাম থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রিয় বন্ধুরা। আসামের মোটামুটি তিন দিন শোক দিবসের শোক দিবস পালন করছে আসামে টোটাল। আমি কখনো জানতাম না যে জুবিন ভাইয়ের, জুবিনদার বাড়ি আপনার আসামে। আমি জানতাম তিনি কলকাতায় হবে, বাড়ি হবে তার সম্ভবত। সো অ্যাজ এ কলকাতা হিসেবেই তাকে আমি চিনতাম, কিন্তু আসলে ওনার যখন আমি বায়োগ্রাফি যখন দেখতে লাগলাম তখন আমি চিনতে পারলাম যে হ্যাঁ, শৈশবে আমি যার গান শুনেছি বা আমরা যারা শৈশবে তার গান শুনেছি, স্পেশালি দু হাজার বারো তেরো চোদ্দো পনেরো গানগুলাতে যারা আমরা শুনছি, সো ওই গানগুলাতে কিন্তু জুবিন ভাই কিন্তু অনেক সুন্দর তিনি কণ্ঠ দিয়েছেন, গান গেয়েছেন, আমাদেরকে গান উপহার দিয়েছেন। আমরা এখনও তার গানগুলো শুনি, ভবিষ্যতেও শুনবো এবং নেক্সট প্রজন্ম যারা আসবে তারাও কিন্তু শুনবে গানগুলা। আসলে আল্লাহ তাআলা তার কণ্ঠে এত সুন্দর, এত মধুর আপনার মানে কি কি বলা যেতে পারে ভয়েস দিয়েছে, যে ভয়েস দিয়ে পুরো বিশ্বকে তিনি তাক লাগিয়ে দিয়েছেন। তিনি শুধু ভারতের না, তিনি পুরো বিশ্বের জন্য এক মহান শিল্পী প্রিয় বন্ধুরা, এই জুবিনদা। যাই হোক, জুবিনদার জন্য আমরা আন্তরিক গভীরভাবে শোকবার্তা জানাই বাংলাদেশ থেকে। পুরো বাংলাদেশ গভীরভাবে শোকাহত প্রিয় বন্ধুরা। সত্যি অনেক দুঃখ লাগলো যে এত বড় একজন, এত বড় একটা শিল্পী এবং এত ভালো মনের মানুষের একজন মৃত্যু হবে। জন্মিলে মরিতে হবে, ওমরকে কথা কবে। এই পৃথিবী কিন্তু আমাদের জন্য স্থায়ী বসবাসের জন্য না, নিঃশ্বাসের বিশ্বাস না, এই পৃথিবী আমাদের জন্য না প্রিয় বন্ধুরা। এই পৃথিবীতে আসলে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আজ আমি ভিডিও করছি, একসময় আমিও থাকবো না, আমিও জুবিনদার মতো মারা যাব, কিন্তু আমার এই ভিডিও থেকে যাবে। এই ভিডিও এই ভিডিওটা সবাই দেখবে, সবাই আমার এই ভিডিও দেখবে, কিন্তু আমি থাকবো না। বর্তমান জুবিনদা এখন মারা গেছে, কিন্তু জুবিনদার গানগুলো এখনও আছে, জুবিনদার ভিডিও এখনও আছে, বাট জুবিনদা কিন্তু আর নাই। ঠিক তেমনই আমিও একদিন থাকবো না এই পৃথিবীতে। আল্লাহ যদি তুমি কোনো আমাকে দিন তৌফিক দান করো আল্লাহ, আমি যেন ভারতের আসামে যেতে পারি এবং জুবিনদার বাড়ি থেকে যেন ঘুরে আসতে পারি। আমি যদি কোনোদিন সুযোগ পাই ইনশাল্লাহ আমি আসামে যাব এবং জুবিনদার বাড়ি থেকে ঘুরে আসবো ইনশাল্লাহ এবং ভিডিও করে আনবো। যদি কখনো কোনোদিন সময় পাই অবশ্যই আমি আসামে যাব এবং আসামের ভিডিও করব এবং সেই সাথে আমাদের প্রিয় শিল্পী, আমাদের প্রিয় কিংবদন্তি জুবিন গার্গ স্যারের বাড়ির ভিডিও করে আনবো এবং জুবিন গার্গের যেখানে সমাধিস্থল আমরা সেখানকার ভিডিও করে আনবো। সেই সাথে আমাদের বাংলাদেশের একজন কিংবদন্তি রয়েছে, তিনি হলো আয়ুব বাচ্চু, শ্রদ্ধেয় স্যার আয়ুব বাচ্চু স্যার। তিনি কিন্তু বাংলাদেশের অত্যন্ত বিখ্যাত একজন কণ্ঠশিল্পী বা রকস্টার যেটাকে বলতে পারেন, বাংলাদেশের রকস্টার আপনার কি বলা যেতে পারে আয়ুব বাচ্চু। তিনিও কিন্তু দারুণ চমৎকার একজন শিল্পী, বাংলাদেশের রকস্টার এবং সেই সাথে ভারতের আসামের আসাম রাজ্যের কিন্তু একজন রকস্টার বলতে পারেন, আমি রকস্টারই বললি বলি আর কি। প্রিয় জুবিন গার্গ স্যার, তার প্রতি আমরা আন্তরিক শ্রদ্ধা ও নিবেদন জানাই প্রিয় বন্ধুরা। আমি আসলে আমার খুবই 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 খারাপ লাগছে প্রিয় বন্ধুরা, খুবই খারাপ লাগছে এই জুবিনদার এই ঘটনাটা। আসলে আমাদের মন ভেঙে দিয়েছে প্রিয় বন্ধুরা, মনটা ভেঙে দিয়েছে। কখনো আমরা ভাবতেই পারিনি যে এত অল্প বয়সে তিনি মারা যান। প্রিয় বন্ধুরা, সত্যি বলতে কি জানেন, মৃত্যুর কোনো বয়স নাই, যে কোনো মুহূর্তেই মৃত্যু হতে পারে। মায়ের পেট থেকেও মৃত বাচ্চা বেরোয়, মায়ের পেট থেকে বের হয়ে মারা যায় বাচ্চা। এই যে আমি আজকে আমি ভিডিও করছি, আমি ভিডিও আপলোড দিতে পারবো কি আমি নিজেও জানি না।
প্রিয় বন্ধুরা। যাই হোক, প্রিয় আসামবাসী, আপনাদেরকে গভীরভাবে আমরা শ্রদ্ধা জানাই। বাংলাদেশ থেকে পুরো বাংলাদেশ আপনাদেরকে শ্রদ্ধা জানাই। পুরো আসাম কিন্তু আগামী তিন দিনের জন্য কিন্তু ছুটি ঘোষণা করা হয়েছে। পুরো আসাম কিন্তু স্তব্ধ হয়ে গেছে, পুরো আসাম কান্না করছে, পুরো আসাম কান্না করছে জুবিন গার্গ স্যারের জন্য। শুধু আসামবাসী না, মানে এক কথায় জুবিন গার্গ স্যারের যারা ভক্ত রয়েছে, যারা তার নিয়মিত গান শোনে, তারা সবাই কিন্তু তার জন্য কাঁদছে। প্রিয় বন্ধুরা, তারা সবাই কিন্তু জুবিন স্যারের জন্য কান্না করছে। এত মানুষ জমায়েত হয়েছে, এত মানুষ তার মৃত্যুর মানে কি বলা যেতে পারে শেষ বিদায়ের জন্য এত মানুষ জমায়েত হয়েছে, আমি জাস্ট অবাক হয়ে গেছি। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে একটা ফুটেজ দেখে আপনারা দেখুন। প্রিয় বন্ধুরা, এই জমায়েতের একটা ফুটেজ দেখুন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা কত বড় জমায়েত হয়েছে। প্রিয় বন্ধুরা, আসলে এতটা ভালোবাসা না থাকলে কিন্তু সম্ভব না। আমি দেখছি তিনি অনেক সাধারণভাবে জীবনযাপন করতে পছন্দ করে, অনেক মানে দেখলাম যে গ্রামগঞ্জে গিয়ে তিনি সাধারণ মানুষের সাথে বসে আড্ডা দিচ্ছে, বা ফুটপাতের দোকানে বসে, টঙের দোকানে বসে চা খাচ্ছে, বা সকালের যে কি বলা যায় নাস্তা সারছে, তিনি সাধারণ মানুষের সাথে বসে তিনি আড্ডা দিচ্ছে। যে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা স্ক্রিনে ভিডিও, সাধারণ একদম প্রত্যন্ত গ্রামে গিয়ে সাধারণ মানুষের সাথে বসে কিন্তু তিনি আড্ডা দিচ্ছে। আসলে এত ভালো, এত নম্র ভদ্র মানুষ আসলে হয় না কিন্তু প্রিয় বন্ধুরা। প্রিয় স্যার, শ্রদ্ধেয় প্রিয় জুবিন গার্গ স্যারের প্রতি আমাদের হৃদয়ের হৃদয়ের স্থল থেকে গভীর গভীর শ্রদ্ধা ও ভালোবাসা রইল। তিনি যেন পরপারে ভালো থাকে আমরা আল্লাহর কাছে দোয়া করি। সেই সাথে আজকে আমরা বিদায় নিচ্ছি। প্রিয় বন্ধুরা, আমি সাইদ লিমন বলছি, নওগাঁ জেলা রাজশাহী বিভাগ, বাংলাদেশ থেকে। এবং আপনারা আসামের কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় আসামবাসী, আমি আসামবাসীদের উদ্দেশ্য করে বলছি, আপনাদের প্রতি আমাদের অনেক অনেক ভালোবাসা থাকবে এবং অনেক শ্রদ্ধা নিবেদন থাকবে প্রিয় বন্ধুরা। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। This is Saeed Limon from Naogaon, Rajshahi, Bangladesh. Thank you, thank you very much. আল্লাহ হাফেজ।